গতকাল রাতে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে শপিং মলে গিয়েছিল। এরকম একটি ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথেই আজ মঙ্গলবার বুবলি তার ভেরিফাইড ফেসবুকে শাকিব খানের সাথে কাটানো কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ভক্তদেরকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সম্প্রতি শাকিব খানকে ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে অপু বিশ্বাস ও বুবলির মধ্যকার ভার্চুয়াল লড়াই। প্রিয় ভিউয়ার্স, এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে শাকিব খানকে দেখা গেছে মুখে মাস্ক পরে ছেলে আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে একটি শপিং মল থেকে বের হয়ে গাড়িতে উঠতে। সঙ্গে ছিলেন অপু বিশ্বাসও। ভিডিওটিতে দেখা যায় শাকিব, অপু এবং জয় একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠেছেন। সামনের সিটে বসেছেন শাকিব খান ও জয় এবং পিছনে বসেন অপু বিশ্বাস। জয়ের হাতে ছিল একটি শপিং ব্যাগ। ভক্তরা যখন ভিডিও করতে শুরু করেন, অপু বিশ্বাস হেসে দেন তাদের দিকে তাকিয়ে। তবে শাকিব খান দ্রুত গাড়িতে উঠে বসেন। ধারণা করা হচ্ছে তারা ছেলের জন্য কেনাকাটা করতে গিয়েছিলেন সেইখানে। এই ভিডিও প্রকাশের পর থেকে গুঞ্জন উঠেছে, তবে কি আবারও এক হচ্ছেন শাকিব অপু? তবে সেই গুঞ্জনে পানি ঢাললেন বুবলি। মঙ্গলবার বিকেলে তিনি শাকিব খানের সঙ্গে নিজের ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে কয়েকটি ছবি পোস্ট করেন। ছবিগুলোতে দেখা যায় শাকিব খানের সাথে খুব ঘনিষ্ঠভাবে বসে আছে বুবলি। কখনো হাতে হাত, আবার কখনো বুবলিকে কেক খাইয়ে দিচ্ছে শাকিব খান। বা কি চমৎকার দৃশ্য! ছবিগুলো পোস্ট করে বুবলি ক্যাপশনে লেখেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসে, সময় দেন। শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। তিনি আরও বলেন, সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী বন্ধন। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেতিবাচকতা থেকে দূরে রাখুন প্লিজ। সবশেষে বুবলি লেখেন, কিছুদিন আগের জন্মদিনের এই সুন্দর মুহূর্তের মতোই ঈদ ও শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সঙ্গে আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের, ঠিক স্পেশাল দিনগুলোর মতোই। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাস ও বুবলির কথা শুনে মনে হয় শাকিব খান দু নৌকায় পা দিয়ে চলছে, মানে অপু ও বুবলি দুজনকে নিয়েই একসাথে থাকতে চায় এবং দুজনকে নিয়েই সুখী আছে শাকিব খান। বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই কোনো মতামত থাকলে জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।